আসসালামু আলাইকুম। এই যে এই গাড়িটা আমরা বিক্রি করলাম, ভাইরা কোন জায়গা থেকে গাড়িটা কিনে গেলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই গাড়িটা কিনলেন আপনি?
জি ভাই,
এই গাড়িটা কিনে আপনি কোন জায়গা থেকে আইছেন?
নারায়ণগঞ্জ গাউসিয়া থেকে আসছি।
ভাইজানের নাম?
মোহাম্মদ শামীম হোসেন।
স্বামী কাছে গাড়ি বেচলাম, আরেকজন ভাই আছে, ভাই সামনে যান।
আমরা ভিডিও করে রেখে দিবেন।
এই গাড়ি উঠে গেছে, আপনি গাড়ি কিনে খুশি তো আপনারা?
এটা আমরা আবার অনলাইনে দিতে পারি আপনাকে সব দেওয়া যাবে।
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
এই গাড়িটা আমরা বেশি আমরাও খুশি, ঠিক আছে। যে আমরা যে গাড়িটা বিক্রি করলাম, এই যে এই উপরেটা ধরেন, উপরেটা আমরা যে তার কাছে বিক্রি করছি, এই যে আমাদের দোকানে মেমন দিয়ে দিচ্ছি এটা। আর আমরা যার কাছে কিনছিলাম ভাই ধরেন, আমরা যার কাছে কিনছিলাম এই ব্যাটার ছবি যে এটা, এই যে এই ব্যাটার ছবি এটা, আর তার আইডি কার্ডের ফটোকপি, এবং এটা শোরুম মেমো, এবং যে লোক কিনে দিয়েছিল তার আইডি কার্ড ফটোকপি। তা এই গাড়ির কাগজ বাড়ির কাছে আমরা বুঝে দিচ্ছি, ধরেন গাড়ির কাগজ ভাই বুঝে পেরেছেন তো?
জি জি
তাই আমরা দোয়া করি বাইরের পিছনে গাড়িটা চালাই করে আমরা খাই, ঠিক আছে। বাইরে অনেক দূর থেকে গাড়িটা কেনার জন্য আইছিল, এই গাড়িটা আমরা বিক্রি করলাম। গাড়িটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কোন গাড়িটা বিক্রি করলাম।
ভালো করে ভিডিও করে
এই যে গাড়িটা বিক্রি করলাম,
সিটটা লাগা দে, সিটটা লাগা দে।
এই যে গাড়ির চার্জার, আর এই যে ব্লু কালার ব্যাটারি, ভিতরে কন্ডিশন। তো বড় ভাই আপনারা সব খুশি তো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গাড়ি বিক্রি করলাম। তো গাড়িটা আমরা পিকআপের মাধ্যমে দেবো, পিকআপের মাধ্যমে গাড়িটা দেবো। ক্ষতি না, ঠিক আছে,
আপনি তার পাবেন কেন?
না না, হ্যাঁ এলাকায়।
তাকে এলাকা যায় না উঠিয়ে দিবেন উপরে তার দিবেন।
আমার এলাকায় তার মানে।
আর হইলে আমরা
আর ভাই এই শোনেন, নামানোর সময় একটু উঁচু জায়গাতে নামাইন, ঠিক আছে, একটু উঁচু জায়গাতে নামাইন।
কয়
এই যে বড় ভাই ড্রাইভার ভাই দিয়ে শুনে যান, ঠিক আছে ভাই। তো ভালো থাকেন আপনারা, ঠিক আছে।
যা বলছি।